আদি পিতা আদম আলাইহিসসালামের বড় ছেলে কাবিলের মাধ্যমে পৃথিবীর প্রথম কবর দেয়া হয়েছিল। আপন ভাই হাবিলকে হত্যার মাধ্যমে কাবিল পৃথিবীর ইতিহাসে প্রথম খুন করেছিল। ভাইয়ের দেহ লুকিয়ে রাখতে মাটি খুঁড়ে কবর দিয়েছিল কাবিল। আর এভাবেই মৃতদের কবর দেওয়ার রেওয়াজ চালু হয়, তা আজও অব্যাহত আছে। তবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এসে অনেক নিয়ম কানুন যুক্ত হয়। কেউ মারা গেলে কিভাবে সুষ্ঠুভাবে কাফন দাফন করতে হবে তা হাতে কলমে সাহাবীদের শিখিয়ে দিয়েছেন। তবে ফিতনার জামানায় এসে এই কবর দেয়া নিয়ে সৃষ্টি হয়েছে একাধিক মত বিরোধ। সবচেয়ে বেশি বিরোধ দেখা যায় কবর পাকা করা নিয়ে। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশেই দেখা যায় কবর পাকা করতে, যা স্পষ্ট হাদিস বিরোধী। কবর পাকা করার কোনো রীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে নেই। সাহাবায়ে কেরামের জীবনেও তারা কোনোদিন কবর পাকা করেননি। তবে কবর চিহ্নিত করতে নবীর যুগে কবরের বুক বরাবর স্থানটি উটের কুজের মতো সামান্য উঁচু করে দেয়া হতো। মাথার দিকে একটি পাথর কবরটি চেনার জন্য রাখা হতো। শুধু কবর পাকা করাই নয়, উঁচু কবর দেখলে তার সমান করারও নির্দেশ দেয়া আছে। এখন হয়তো অনেকের মনেই প্রশ্ন জেগেছে, হাদিসে কঠোরভাবে নিষেধ করার পরও পূর্ববর্তী পীর আউলিয়াদের কবরগুলো কেন পাকা করা? হযরত শাহজালাল এবং হযরত মঈনুদ্দিন চিশতি সহ অনেক পীর আউলিয়ার কবর পাকা। এর সবচেয়ে সহজ উত্তর হচ্ছে, প্রথমে আমরা হাদিসের মাধ্যমে জেনেছি যে নবীজি কবর পাকা করতে নিষেধ করেছেন। সাহাবাদেরও এর বিরুদ্ধে অবস্থান ছিল। তাছাড়া ফুকাহায়ে কেরাম কবর পাকা করার কোনো অনুমতি দেননি। ইমাম আবু হানিফা কবর পাকা করতে নিষেধ করেছেন। ইমাম মোহাম্মদ, আল্লামা বদরুদ্দিন আইনি এবং ইবনে হাজার আসকালানি সহ অসংখ্য গ্রহণযোগ্য মুহাদ্দিস ফকিহ যুগে যুগে কবর পাকাকে মাকরু বলেছেন। আর যেখানে পরিষ্কার ভাষায় হাদিসে ইরশাদ রয়েছে, সুতরাং কোনো বড় ব্যক্তির কবর পাকা থাকলেই সে কাজ জায়েজ হয়ে যাবে না। তাছাড়া যেসব মনীষীর কবর পাকা করা হয়েছে, তারা কি কখনো তাদের পূর্ববর্তী কোনো বুজুর্গদের কবর পাকা করেছেন, কিংবা তারা কি তাদের কবরকে পাকা করতে নির্দেশ দিয়েছেন? অনেক বুজুর্গানে দ্বীনের কবর ঘিরে প্রচুর পাপকর্ম করা হয়, গাজার আসর, গানের আসর বসানো হয়। বুজুর্গদের কবরের পাশে এসব গুনাহের কাজ করতে কি সেসব বুজুর্গরা আদেশ করে গেছেন? দেখতে হবে পবিত্র কোরআন ও হাদিস কি বলে। ব্যক্তির মৃত্যুর পর তার ভক্ত মুরিদান বা পরবর্তী ব্যক্তিরা কোনো কাজ করলেই সেটি এই বুজুর্গের কাজ বলে সাব্যস্ত হয় না। সুতরাং হাদিসের দ্বারা এবং ফুকাহায়ে কেরামের মতামত দ্বারা পরিষ্কারভাবে প্রমাণিত হয় যে কবর পাকা করা না জায়েজ। এখন আসা যাক সবচেয়ে জটিল প্রশ্নে, কবর পাকা করা হারাম হলে আমাদের নবীর রওজা কেন পাকা করা? প্রথমত, নবীদের সাথে সাধারণ মানুষের কবরের তুলনা হয় না। দ্বিতীয়ত, নবীর কবর পাকা করা এমন তথ্য সম্পূর্ণ ভুল। ইন্টারনেটে অনেক ছবি আমাদের বিভ্রান্ত করে। প্রিয় নবীর রওজা নিয়ে যে ছবিগুলো আমরা দেখি তা প্রকৃত সত্য তুলে ধরে না। তবে কবরের উপরে পাকা করা কিংবা উঁচু করা না থাকলেও চারিদিকে রয়েছে বেষ্টনী। এই বেষ্টনী সাহাবীদের যুগে দেওয়া হয়নি। তুর্কি খিলাফত যুগে শত্রুদের থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারককে সুরক্ষিত করার জন্য চারিদিকে বেষ্টনী দেওয়া হয়েছে। বর্তমানে সৌদি সরকার এটি সরিয়ে নিচ্ছে না, কারণ এতে ফিতনা হবার আশঙ্কা রয়েছে। তাই নবীজির রওজা বেষ্টনী দেয়াকে দলিল হিসেবে পেশ করাটা কোনোভাবেই যৌক্তিক হবে না, কারণ এ কাজ নবীজির আদেশেও করা হয়নি বা সাহাবাগণের কৃত আমলও নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে যে আদেশ দিয়ে গেছেন সেটি হবে দলিল।